কার মৃত্যু কিভাবে হবে তা কেউ জানে না। জীবনটা সত্যিই বড় অদ্ভুত। নদিয়ার বীরনগর রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে এক ব্যক্তি ট্রেনের অপেক্ষায় বসেছিলেন। হঠাৎ করেই চিরদিনের জন্য চলে গেলেন। তিনি কোথাও ঘুরতে যাচ্ছিলেন না বা কারোর সাথে দেখা করতেও যাচ্ছিলেন না, যাচ্ছিলেন কাজের উদ্দেশ্যে। তিনি হলেন একজন সাধারণ রাজমিস্ত্রি। জীবনের প্রতিদিনের সংগ্রামে অভ্যস্ত এই মানুষটি হয়তো ভেবেছিল আজও দিনটা চলে যাবে আগের মতোই। নদিয়া জেলার বীরনগর পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের খর্দাপাড়া এলাকার বাসিন্দা ছিলেন তিনি। প্রতিদিনের মতোই একুশে জুন শনিবার কাজে যাওয়ার জন্য প্ল্যাটফর্মে বসেছিলেন, কিন্তু সেখানেই হঠাৎ করে থেমে গেল তার নিঃশ্বাস। প্রথমে কেউই বুঝতে পারেননি যে এমনভাবে চুপচাপ বসে থাকা মানুষটি আর বেঁচে নেই। এরপর যখন তাকে ডাকাডাকি করা হয় তখনই বোঝা যায় যে সব শেষ। খবর দেওয়া হয় পুলিশকে। প্রাথমিকভাবে চিকিৎসক এসে তাকে মৃত ঘোষণা করেন। তবে মৃত্যুর কারণ এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। স্বাভাবিক মৃত্যু না অন্য কিছু তা জানার জন্য শুরু হয়েছে তদন্ত। প্রত্যক্ষদর্শী সকলের মনে এখন শোকের ছায়া। একজন সাধারণ খেটে খাওয়া মানুষ যিনি প্রতিদিনের মতোই কাজে যাচ্ছিলেন, হঠাৎ করে আর ফিরবেন না, এটা যেন মানতে পারছে না কেউ। কখন কোথায় কিভাবে তা শেষ হয়ে যাবে আমরা কেউই জানি না। এই ঘটনা আমাদের আরও একবার বুঝিয়ে দিল যে জীবনের কোনো নিশ্চয়তা নেই। আর এই জন্যেই বলে যে মৃত্যু বড় নিঃশব্দে আসে, কিন্তু জীবন নিয়েই মানুষ সবথেকে বেশি গর্ব করে।